মানিক, তুই এখন বড় হয়েছিস, বিয়ে করেছিস, এখন মায়ের কোলে শুয়ে থাকার বয়স নয়। শুধু ভালো মানুষ হলেই হয় না মানিক, দায়িত্ব সমানভাবে নিতে হয়।
এই শুরু হলো। বেশ তো খবরের কাগজ পড়ছো, ওটাই পড়ো না। তাছাড়া মায়ের কাছে সন্তান চিরকালই ছোট থাকে, তাছাড়া ওর বয়সই বা কত?
এসব বলেই তো তুমি ওর মাথাটা খাচ্ছ। দেখো, সংসার আর জীবন নদীর মতো, ঢেউ আসবেই। তাছাড়া পরিশ্রম ছাড়া সংসারে কোনো সম্মান থাকে না। পুরুষ মানুষের টাকাই সম্মান। কেন বাবা, তুমি তো এতদিন ধরে চাষবাস করে অনেক টাকা জমিয়েছো, বাড়ি করেছো, আমাকে পরিশ্রম না করলেও চলবে। এত চিন্তা আমার ভালো লাগে না। উফ, এমন একটা ছেলের জন্ম দিয়েছি, নিজের ভালো মন্দটা নিজে বোঝে না, অপদার্থ একটা। এমন করে কেন বলছো বাবা? সবাই আমার কত প্রশংসা করে জানো।
আমার ছেলের মতো এমন সৎ আর দয়ার মন এই গ্রামে অন্য কারোর নেই।
সেটাই তো সমস্যা। মহাভারতের দাতা কর্ণের কথা শুনেছিস? দানই তাকে মহৎ করেছিল, আর দানই তার কবচকুণ্ডল কেড়ে মৃত্যুর মুখে ঠেলে ফেলেছিল। যাও গিন্নি, পারলে বৌমাকে একটু কাজে সাহায্য করো।
এমন একটা স্বামী কপালে জুটেছে যাকে বোকা বানিয়ে গ্রামের মানুষ সুবিধা নিচ্ছে। হে ঈশ্বর, রক্ষে করো, ঈশ্বর রক্ষে করো।
পায়েল মানিকের মতো অত সহজ সরল ছিল না, তার বুদ্ধি ছিল এবং সে বাস্তবটাকে খুব ভালোভাবে বুঝত। আরে আরে, পায়েল বৌদি যে এদিকেই তো আসছে মনে হচ্ছে, যাই একটু গল্প করে নি। এই যে পায়েল বৌদি, কি আর বলবো, তোমার স্বামীর মতো মানুষ এই গাঁয়ে একটাও নেই।
চামেলি, আমার সংসারে অনেক কাজ আছে। তা হঠাৎ আমার স্বামীর এত প্রশংসা কেন শুনি? তিনি আবার কি করলেন?
ও মা, এই তো কাল ঘরে বাজার করার টাকা ছিল না, তা তোমার স্বামী আমার স্বামীকে 500 টাকা দিল।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। তা আমি এখন যাই, অনেক কাজ আছে। লোকের ওই মিষ্টি মধুর কথাতেই আমার স্বামীটা বোকা বনে যায়।
বাবা, আপনার চা এনেছি, খেয়ে নিন।
কি বৌমা, তোমার মুখটা অমন ভার কেন?
কি আর বলবো বাবা, আপনার ছেলে তো একেবারে বোকার হদ্দ। আপনার ছেলেকে বোকা বানিয়ে সবাই টাকা পয়সা কেড়ে নেয়।
এটাই তো ওর দোষ বৌমা, বেশি সহজ সরল, তাই সবাইকে আপন ভেবে ফেলে, আর তাতেই সবাই ওকে বোকা বানায়।
কিন্তু নিজের জন্য তো ভাবতে হবে বাবা, না হলে সংসারটা যে ভেসে যাবে। আজ আপনারা আছেন, টাকা পয়সা আছে, পরে কি হবে?
সেটা নিয়ে আমিও চিন্তায় আছি। কলসির জল খেতে খেতে একসময় সেটাও শূন্য হয়ে যায়।
এই তো মানিক আসছে মনে হচ্ছে, দেখি দেখি। অনেক বাজার করে আনছে। এই সুযোগে থলিটা যদি নেওয়া যায় আজকে বাজার খরচটা বেঁচে যাবে।
কি ব্যাপার হারু দাদা, তুমি এখানে বসে আছো?
কি আর বলবো রে মানিক, মেয়েটার আজ জন্মদিন, ভালো মন্দ কিছু কিনে দেব সে টাকাও নেই, তাই এই গাছতলায় বসে আছি।
সে কি, আর তোমার মেয়ের আজ জন্মদিন? আরে বেচারা। আচ্ছা আচ্ছা, আমি ইলিশ মাছ নিয়ে আসছি, তার সাথে কিছু শাকসবজিও আছে। এই ব্যাগটা রাখো, মেয়েকে ভালো ভালো রান্না করে দিও।
সত্যি রে মানিক, তুই বোকাই রয়ে গেলি। আহ, আজ আমার খরচটা বেঁচে গেল, বিনা পয়সায় ইলিশ মাছ।
কই গো পায়েল, কি রান্না করেছো তাড়াতাড়ি নিয়ে এসো, বড্ড খিদে পেয়েছে। অন্যদিন তো আমি ঘরে ঢোকার আগেই তুমি রান্না নিয়ে বসে থাকো। এ কি মা, আজ তুমি খাবার নিয়ে এসেছো, পায়েল কোথায়?
কি আর বলবো মানিক, তুই যখন বাজার গেলি পায়েল তখন রাগ করে ব্যাগপত্র নিয়ে বাপের বাড়ি চলে গেছে, বলেছে আর কোনোদিন আসবে না।
এ তুমি কি বলছো মা, আমার তো বিশ্বাসই হচ্ছে না। পায়েল রাগ করে বাপের বাড়ি চলে গেল, আর আসবে না বলেছে?
হ্যাঁ রে, কি আর করব, খুব অশান্তি করে চলে গেল, ভালো কিছু রান্নাও করতে পারিনি। এটা দিয়ে খেয়ে নে বাবা আমার।
এ কি গিন্নি, আজ তো ইলিশ মাছ হওয়ার কথা ছিল। ছেলেকে তখন 1000 টাকা দিলাম ইলিশ মাছ আনতে, তাও আজও কি কাউকে টাকা দিয়ে চলে এসেছে নাকি?
ওকে তুমি কিছু বলো না, হারুর মেয়েটার জন্মদিন ছিল, তাই বাজার করে যা আনছিল ব্যাগ সমেত দিয়ে চলে এসেছে।
মানেটা কি? ঘরের খেয়ে বনের মোষ তাড়াচ্ছে। ইলিশ মাছের কত দাম জানো? কেউ বলল আর অমনি দিয়ে দিল, এটা কখনো হয় নাকি? একটা অপদার্থ ছেলে।
আহা, তুমি রাগ করছো কেন? আমরা তো পরেও খেতে পারবো।
হারুকে তুমি কতটুকু জানো গিন্নি? একটা ধূর্ত প্রবঞ্চক। মানুষ চেনা অত সহজ নয় গিন্নি। কিছু ভালো মানুষকে বোকা বানিয়ে কিছু খারাপ মানুষ আজীবন ফয়দা লুটছে। না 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 না, আমি অনেক সহ্য করেছি। মানিককে আমি আর এই বাড়িতে থাকতে দেব না। নিজে খেটে টাকা রোজগার যে কত কঠিন তা ওকে বুঝতে হবে।
আহা, এরকম করে কেন বলছো? পায়েল বাড়ি ছেড়ে চলে গেল, আমাদের ছেলেটাকেও কি তুমি তাড়িয়ে দেবে? আর ছেলেটা থাকবে কোথায়?
চুপ করো, তোমার কোনো কথা আজ আমি শুনবো না। আমি ওকে এখনই বাড়ি থেকে বের করে দেব।
মানিককে তার বাবা ঘর থেকে তাড়িয়ে দেয়। আর সারা দিন হাঁটতে হাঁটতে অবশেষে মানিক একটা লাউ গাছের নিচে এসে বসে। তখন প্রায় বিকেল।
ও মা গো, এ যে লাউ হেঁটে হেঁটে আমার দিকে আসছে, এ আমি ঠিক দেখছি তো?
আমি জাদু লাউ, আমি এখানে একা একা থাকি। তুমি আমাকে তোমার ঘরে নিয়ে চলো, আমি তোমার জমিতে সোনার মতো ফসল ফলাবো।
ও মা, এ লাউ যে কথা কয়, একদম মানুষের মতো।
তুমি খুব সহজ সরল, তোমার মনে কোনো পাপ নেই, তাই আমি তোমাকে সাহায্য করব। তোমার ঘরে অনেক লাউ চাষ হবে, যা বিক্রি করে তুমি অনেক টাকা পাবে।
তাই নাকি? তাহলে জাদু লাউ, আমি তোমাকে আমার বাড়ি নিয়ে যাব।
ছেলেটা যে কোথায় গেল, কি খেলো, কাল সারাটা দিন ছেলেটা বাড়ি ফেরেনি, কি যে করি।
গিন্নি, কাল থেকে তুমি কিছু খাওনি। আমি নিজে হাতে একটু ডাল, পোস্ত আর বেগুন ভাজা রান্না করেছি, খেয়ে নাও।
দেখো গিন্নি, ছেলে উপযুক্ত হয়েছে, বিয়ে করেছে, পরিবারের দায়িত্ব নেওয়া ওকে শিখতে হবে। অন্ধ স্নেহে তুমি ওকে অলস বানিয়ে দিও না।
ছেলেটা সারাদিন ঘরে ফেরেনি, কি খেলো তাও জানি না। তোমার কি এতটুকু মায়া দয়া নেই?
তোমার কি মনে হয় গিন্নি, ওকে বাড়ি থেকে বের করে দিয়ে আমি খুব ভালো আছি? না গিন্নি না, আমি চাই ও নিজের পায়ে দাঁড়াক, না হলে আমাদের অবর্তমানে ওকে ঠকিয়ে সবাই কেড়ে নেবে। সবাই ভাবে বাবারা শক্ত হয়। না গিন্নি, বাবাদেরও মন আছে, তারাও কাঁদে, শুধু চোখের জলটা লুকানো থাকে।
আমি জানি তুমি আমাদের ছেলেকে অনেক ভালোবাসো, এখন তোমার ইচ্ছা পূরণ হলেই হয়।
অন্যদিকে মানিক সেই জাদু লাউ নিয়ে তাদের বাড়ির পেছনের দিকের ঘরে এসে উপস্থিত হয়।
ওমা, দেখো কি এনেছি, এটা জাদু লাউ। এই লাউ চাষ করে আমি অনেক টাকা রোজগার করব।
তুই ফিরে এসেছিস, আমি খুব খুশি হয়েছি। তুই এই পেছনের দিকের এই ঘরটাতেই থাক, আর লাউটাও এই ঘরেই চাষ কর। এই ঘরে সচরাচর তোর বাবা আসে না।
হ্যাঁ মা, আমি লাউ চাষ করে টাকা রোজগার করব, তারপর বাবাকেও দেখিয়ে দেব যে বাবার স্বপ্ন সত্যি করে আমিও একজন রোজগারের ছেলে হয়ে উঠেছি।
এরপর মানিক বেশ কিছু মাটি নিয়ে কোদাল দিয়ে খোঁড়ে, তারপর তাতে জল দিয়ে লাউয়ের বীজটা রোপণ করে। এরপর সেই লাউ গাছে অনেক লাউ ধরে, আর সেগুলো ছিল সবই জাদু লাউ।
সত্যি জাদু লাউ, তুমি কত ভালো, আমাকে অনেক সাহায্য করেছো।
হ্যাঁ, এবারে তুমি এই লাউগুলো কেটে বাজারে বিক্রি করো, দেখবে এই লাউ অনেক সুস্বাদু আর তোমার বিক্রি অনেক বেশি হবে।
এরপর মানিক সেই লাউ গাছ থেকে লাউগুলো কেটে নেয়, তারপর বাজারে গিয়ে লাউগুলো বিক্রি করতে থাকে। এভাবে অনেক লোকজন জমা হয় আর মানিকের বিক্রিও বেড়ে যায়।
আমি জানতাম মানিক, তুই একদিন সফল হবি। যা মানিক, এবার পায়েলকে ঘরে নিয়ে আয়, ঘরের লক্ষ্মী ঘরে ফিরে আসুক।
কি যে বলো, যখন আমার ছেলের সত্যিকারের বউকে দরকার ছিল তখনই সে রাগ করে বাপের বাড়ি চলে গেল। এখন ওই বউকে নিয়ে আসার কোনো মানে হয় না।
চুপ করো গিন্নি, ও রাগ করে বাপের বাড়ি যায়নি, ওকে আমি বাপের বাড়ি যেতে বলেছিলাম, যাতে আমাদের ছেলে একটু বোঝে নিজের ভালোটা।
তাই বুঝি, আমার ভুল হয়ে গেছে। তাহলে আর কি, মানিক গিয়ে বৌমাকে ঘরে নিয়ে আসুক।
হ্যাঁ বাবা, নিজের রোজগারের যে কি আনন্দ তা আমিও বুঝেছি। আর জাদু লাউ আমাকে অনেক সাহায্য করেছে, স্বামী হিসাবে আমিও এবার দায়িত্ব নিতে সক্ষম। দেখলি মানিক, পরিশ্রম কখনো মানুষকে ছোট করে না। যে কোনো কাজই বড় হয় যদি সৎ পথে থেকে করা যায়। আজ তুই আমার গর্ব।
এরপর মানিক পায়েলকে তার বাপের বাড়ি থেকে নিয়ে আসে। এরপর তারা সবাই একসাথে সুখে শান্তিতে বসবাস করতে শুরু করে। আমার কার্টুন চ্যানেলে যারা যারা কমেন্ট করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার কমেন্টগুলো আমি ভিডিওর শেষে দিলাম।